স দেব নাস্তেবস্তেব গতি রেকল যুগে হরিণাম হরিম হরিনাম হচ্ছে আমাদের একমাত্র আশ্রয় ছিল খিল শ্রুতিমৌলিমজিত পাদঙ্ মুক্তশম হৃতস্ত হিণা সংশা হে হৃণা উনি শ্রীকৃষ্ণবিগ্রহে গবিন্ন গো লেনখিল উনিশ শত রূপ রত্নমালা কিরন্দারা তোমারি নগর সম নির্মাঞ্চিত হচ্ছে অর্থাৎ সমস্ত বেদগণ তোমার পাদপদ্ম পার প্রান্তের মহিমা কীর্তন पूर्वक স্তব করছে এবং যোগী ঋষি প্রভৃতি মুক্ত পুরুষেরগণ তোমার উপাসনা করছে অতএব আমি সর্বোত্তভাবে তোমার আশ্রয় ভর করি শ্রীকৃষ্ণ বিগ্রহ থেকে শ্রীবিগ্রহ ভগবানের নাম সাক্ষাৎ ভগবানের মধ্যে কোন রাম চিন্তামনি কৃষ্ণ চৈতন্য রস বিগ্রহ পূর্ণ শুদ্ধ নিত্য মুক্ত অভিন্ন নাম নাম বলা হচ্ছে সমস্ত যে উপনিষদ এবং আদি এই সমস্ত রাম রাম রত্নমালার মতো বলা হচ্ছে রাম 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 রত্নমালার সেই শাস্ত্রের উদ্ঘোষ রাম শাস্ত্রে নামের মহিমা ব্যক্ত করেছে মনে হচ্ছে যেন এই নাম রূপী বিগ্রহের শ্রী পাদপদ্মের নখর সম নির্মঞ্চিত হচ্ছে কিরণ দ্বারা নাম সূর্যের কিরণে প্রকাশ সবকিছু কোন বস্তু ব্যক্তি কে দেখা যায় সেরকম ভাবে এই নামের যে মহিমা এই শাস্ত্রের মাধ্যমে প্রকাশিত হয়েছে মনে হচ্ছে যেন রত্ন যে মালা কাছু উপনিষদ আদি রত্ন থেকে যে জ্যোতি বের হয় সেরকম শাস্ত্রের যে নামের যে মহিমা প্রকাশ করছে সেটা মনে হচ্ছে শ্রী পাদপদ্মের নকর সমূহ নির্মঞ্চিত হচ্ছে অর্থাৎ সমস্ত বেদগণ তোমার পাদপদ্ম প্রান্তের মহিমা কীর্তন পূর্বক স্তব করছে আর যোগী ঋষি মুগ্ধ হয়ে গেছে যারা এই জল জগতের বন্ধনেও নেই তাদের আর কি করা তাদের আর কি দরকার কী করে কিছু করার আর কি রাম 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 তোমার নামের এক মহিমা যে তারা পর্যন্ত তোমার বাসনা করছেন রাম রাম নাম যগ কীর্তন করছেন রাম রম রাম এই জন্য আমি সর্বতভাবে তোমারই

दृशं तत्तान्दनमपि दिशति भक्तिप्रणयिनी जनस्तस्य दत्तं जगति भगवत् नाम तरुणे कृति ते निर्वक्तुं कैव महिमानं क्रुवति यद्ब्रह्म साक्षात्कृत्निष्ठायापि विना स्वायति विना

এইভাবে অগমত দমন যশোদানন্দন হে নন্দ হে কমল নয়ন হে গোপীকান্ত হে বৃন্দাবনেন্দ্র হে প্রণত প্রণত করুন হে কৃষ্ণ ইত্যাদি অনেক স্বরূপে হে নাম তুমি জীবের जन्म प्रकृत अपार करदर्शन करते है अनुराग राज्यूति नाम स्वरूपस्मे हम करुण त्राफी जानी महे यही पर নামের দুটো স্বরূপ রয়েছে বাচ্চ অর্থাৎ বিভু চৈতন্যানন্দময় বিগ্রহ মানে মূর্তিমান শিবিগ্রহ আর বাচক অর্থাৎ কৃষ্ণ গোবিন্দ প্রভৃতি বর্ণাত্মক বিগ্রহ

বেশি কে ফাল বাচ্য স্বরূপ থেকে কৃষ্ণ গোবিন্দাদি নামাত্মক বাচক স্বরূপ বিবেচনা করছি তোমার বিভু চৈতনাত্মক স্বরূপে স্বরূপ অবলম্বন করে অর্থাৎ শ্রী অবলম্বন করে অর্থাৎ শ্রী বিভ আশ্রয় করে আশ্রয় করে তোমার উপাসনা করতে করতে অপরাধী হয়ে পড়েন এবং তখন যদি তিনি মুখে তোমার কৃষ্ণ নাম কৃষ্ণ গোবিন্দাদি নামাত নাম উচ্চারণাত্মক বাচক স্বরূপ অবলম্বন করে অর্থাৎ অকর্ময় নাম আশ্রয় পূর্বক নাম কীর্তন করে নাম কীর্তন করে উপাসনা করতে থাকে তাহলে সেই হে নাম তোমার প্রভাবে তিনি সব রকম অপরাধ থেকে অব্যাহত লাভ করে নিরবিচ্ছিন্ন আনন্দ সাগরে নিমগ্ন হয় আমরা সেটাই চাইছি নিরচ্ছিন্ন আনন্দ সাগরে নিমজ্জিত হতে গেলে আমাদের এই নামই একমাত্র আশ্রয় একমাত্র উপায় সর্বধারমান পরিিত নাম একম স্মরণগ্র বলছে আমরা বলি যে নাম একম স্মরণ সৃদিশ্রিত জিনশ্র চিদ্ঘনসুখ স্বরূপি নাম গোকুল মহৎ কৃষ্ণ পূর্ণ বপুষে নম

পরিপূর্ণ রূপে ব্যক্ত হয়ে আমি তোমাকে বিশ্বমিম মাধুর্য পরিপূর্ণরূপে ব্যক্ত হয়ে স্বামী বলেছেন নারদ বিনোদ জীবন সুদর্মী নির্যাসমূরণ দেবশ্রী নারদের বিনাট জীবন স্বরূপ এবং তুমি অমৃত মনে এরকম সেমন মহাপ্রভু শিক্ষাকে বলছে বিদ্যাবধু জীবন এখানে বলা হচ্ছে নারদ বিনোদ জীবন অমৃতময় মাধুর্য তরঙ্গে পরিপূর্ণ তুমি কৃপাপূর্বক আমাকে তোমাকে অনুরক্ত করে আমার জিউ ভাই অবিশ্রান্ত স্ফূর্তি লাভ করো অর্থাৎ আমাকে এই কৃপা করো যেন আমি মুখে সর্বদা উচ্চারণ করতে পারি অর্থাৎ নাম উচ্চারণ যেন সবসময় আমার ভাই ভক্তি থাকে অবিশ্রান্ত স্ফূর্তি

এই সাধনায় উন্নতি লাভ করতে পারব তাই আমরা এই মাসে আমরা চেষ্টা করছি আরো অধিক গুরুত্ব দিতে আমাদের চব্বিশ ঘন্টার যতটা সময় বাড়ি ভগবানের সেবায় যতটুকু প্রয়োজন আমাদের শরীর নির্বাহের জন্য সেটা করে আমাদের কর্তব্যকর্মর সাথে সাথে ভগবৎ সেবা কর উচিত হচ্ছে সেবা কর সেবা অধিক সেবা বৃদ্ধি করে এই যে পারমার্থিক অগ্রগতিকে হারিয়ে নেওয়ার বিশেষ ভগবান রাম রাম রঙন্দ্র আমাদেরকে প্রদান করেছে রাধা দামন্দের ভগবান কি।